আমার খাবার যেন সবার মন ছুঁয়ে যেভাবে যাচ্ছে এভাবেই যায়। আচ্ছা, লাস্ট মাথা নষ্ট আর নাই। হ্যাঁ, লাস্ট, এটাই লাস্ট,
মাথা নষ্ট। লাস্ট।
এটাই লাস্ট।
আচ্ছা আপু, আপনি আপনাকে কালকে কালারের জন্য প্রশ্ন করা হয়েছিল, তখন দেখলাম লাইভে এসে আপনি কালার করে দেখাইলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে কালার দেখাই ফেলছি। আমি কি কি কালার নিয়ে আসবো কেন, আমি তো লাইভেই দেখাইছি।
আপনি কি কালার নিয়ে আসছেন আজকে?
আমি কি ক্রিম ইউজ করি, আমি আমি
না, উনি তো প্রশ্ন করছিল যে আপনার সাথে নিয়ে আসছিলেন কিনা, এই কারণে।
কেউ কি কালার সঙ্গে করে নিয়ে বেড়ায়?
আপু, সব থেকে বেশি চলে কোনটা? কোনটা ভাইরাল আপনার এখানে?
আপু কি বলবো, সবই তো যাচ্ছে, যা আনি সব চলে যায়।
কালকে দিয়েছি, আজকে সময় পাইনি।
অরেঞ্জ, এটা নেন, এই যে অরেঞ্জ টোকেনটা দেন আমারে।
ব্লুবেরি
আপু, একটা ব্লুবেরি পার্সেল।
আবার
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
পার্সেল ব্যাগ দাও, পার্সেল ব্যাগ।
এটা এটাই তো,
আপু, কোন কেকটা বেশি মজা?
এইটা
সবই মজা, সবই মজা, সবই মজা।
বেশি কোনটা? সবই সেম।
এই যে পিন মার।
আপু, আপনি কি জানতেন আপনি এরকম ভাইরাল হয়ে যাবেন?
আমার কেক এত মানুষের মন ছুঁয়ে যাবে এটা আমি জানতাম না। ভাইরাল, আমি বলছি তো ভাইরাল বড় কথা না, আমার কেকটা এত মানুষের মন ছুঁয়ে যাবে এটা জানতাম না। এত মানুষের ভালোবাসা পাবো এটা আসলে আমার জানা ছিল না।
আপু, আপনি তো এখানে ভাইরাল কেক খাওয়ার জন্য আসছিলেন, মানে সেই কেক খাওয়া থেকে হচ্ছে আপনার আজকে ভাইরাল হওয়ার দিকে, সেই অভিজ্ঞতাটা একটু শুনতে চাই।
জি, সেই না, আমি হচ্ছে আসছিলাম কেক খাইতে, কেক খেয়ে মনে হয়েছে আমিও ভালো পারি, তো দেখি আমার কেক খেয়ে সবাই কি বলে। তো যাই হোক, এই যে তার প্রতিদান পাচ্ছি,
আলহামদুলিল্লাহ, বেটার কিন্তু, হ্যাঁ অনেক বেটার।
অনেক বেটার। ধন্যবাদ।
তিন ফ্লেভারের তিনটা দিয়ে একটা অরেঞ্জ খাবে,
খাবে না
চকলেট আছে?
না শেষ।
চকলেট নেই, অরেঞ্জ, রেড ভেলভেট আর হচ্ছে ব্লু ব্লুবেরি হবে।
চকলেট শেষ আপু।
তিনটে তিনটা দিন।
তিনটা তিনটা দিয়ে দাও।
টোকেন টোকেন
টোকেন চামচ দিও তুমি, একটা রেড ভেলভেট দিন।
আপু, প্রতিদিন কোন টাইমে আসেন? কোন টাইমে আসলে সবাই আপনাকে পাবে?
আমি চারটা
চারটা থেকে পাঁচ।
কোথায় দেবো এটা?
চারটা আর কি আর কি
কি বলে
পার্সেল না খাবে?
আজকে চলে আসছি ভাইরাল কেকের, আমাদের ভাইরাল আপা, ভাইরাল সিমি আপার একদম মজার মজার কেকের দোকানে। এখানে খুব সুন্দর সুন্দর কেক মুহূর্তে আধা ঘন্টার মধ্যে হচ্ছে কেকগুলো শেষ হয়ে যাচ্ছে।
টোকেনটা নেন, ওই যে আঙ্কেল থেকে টোকেন নিয়ে আসেন, ওই যে ওই যে মুরব্বি।
আর আপুর মুখের হাসি সবাই ক্রাশ।
আপু এই পাশ থেকে স্পুন দাও, এখানে স্পুন দাও।
কে চাইছে?
আপু একটা হাসি দেন।
এটা শেষ, ভালোবাসার ভালোবাসার শেষ, মানে ভালোবাসার প্রতীক শেষ।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই লাস্ট,
ভালোবাসা শেষ,
আজকের মতো শেষ। জি,
জাতি দেখতে চায় সেই হাসি।
আমি তো সবসময় হাসি,
এমনিতেই সবাই আপনাকে বড্ড বেশি ভালোবাসে।
তবে কালকে অনেক কষ্ট পাইছিলাম যে আমি কান্না করে দিছিলাম।
নাম বলেন। পঞ্চাশ
আমার এত কষ্টে বানানো জিনিস যখন টানাটানি করে মনে হচ্ছিল আমার কলিজাটা টানাটানি
এখান থেকে দুইটা দাও, দুইটা দুইটা।
এই যে একটা,
করতেছে।
হ্যাঁ, এই যে ওনার এনার একটা দাও,
জবাইয়ের বাবা এটা নাও।
আপু আপনি একা কষ্ট পান নাই, আপনার ভালোবাসার মানুষগুলোও কষ্ট পাইছে।
এই স্পুন
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক।
আপু
সবাই
অনেকে আপনার কাছে আসবে সাজানো কিছু লোক, বুঝছেন?
আপু দুটো দেন তো।
এগুলো অনেকে আসবে আপনার কাছে সাজানো কিছু লোক, যে কালকে কিন্তু উনি কিন্তু
অরেঞ্জ আরেকটা দেন,
আমাকে ফোনে জানেন কালকে আমাকে ফোনে হচ্ছে ফোন করে পঞ্চাশটা কেকের অর্ডার দিছিল, ঠিক আছে? আমি বলছি ভাই আমার পক্ষে পঞ্চাশটা কেক বানানো সম্ভব না, আমার বাসা এটা বাসা, এটা বেকারি না, আমি হোমমেড কেক বানাই। তখন বলে কি আপনি কয়টা দিতে পারবেন? আমি বললাম চারটা পাঁচটা দিতে পারবো। হ্যাঁ, বলে কি না আমাকে দশ বারোটা দেন। আমি বলছি দশ বারোটা যদি আপনাকে দেই তাহলে আমাকে দোকানে যাইতে হবে না, হ্যাঁ আমার কাস্টমাররা কি খাবে?
অরেঞ্জ দেন একটা।
বলে কি আচ্ছা ঠিক আছে তাহলে হচ্ছে আপনি চার পাঁচটাই দিয়েন, আমি আপনাকে একটু পরে কনফার্ম করতেছি।
দুইটা একে
এরপরে আর কল আসেনি।
আরে আপনি ভাই
তার মানে এমনি
এটা ফেক।
এগুলো সব না।
আমাকে পরীক্ষা করলো যে আমি পঞ্চাশটা কেক বানাইতে পারি কিনা।
আপু এটা তো আমরা প্রথমেই দেখাই দিচ্ছি যে আসলে আপনি কয়টা বানান,
পার্সেল লক দাও,
আঙ্কেল দুইটা পার্সেল দাও তো আমারে, একটা
কিভাবে বানান,
বলো।
আমি চেষ্টা করি আমার সাধ্য মতো
এত সময়।
আর রেড ভেলভেট
বানানোর, কিন্তু হ্যাঁ বানাইতে পারবো, ওভেনে দিয়া তো বড় কথা না, কিন্তু ডেকোরেশন করতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে,
অরেঞ্জ আর
একটা।
একা একা অসম্ভব।
আরে ভাই উঠে না।
আর কোয়ালিটি, হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, কোয়ালিটি ঠিক রাখতে হবে। হ্যাঁ এটাই।
আপা এটা লাগাইনি, লাগাচ্ছি এখানে।
আরেকটা রেড ভেলভেট।
চাইলে তো আমিও বানাইতে পারবো চল্লিশটা একাই, কোয়ালিটির দরকার। আমি এটাই চাই, এটাই এটাই হচ্ছে আমার কথা, আমার যেন কোয়ালিটি ভালো থাকে।
দিয়া পানি পড়তে পড়তে লাল হয়ে গেছে। আমি সিমি আপুর খুঁজতে খুঁজতে এক ঘন্টা ধরে খুঁজতে আছি ভাই, কিন্তু আমি সিমি আপুর পাই না।
আপনি লাইভে যান নাই কেন?
ভাই এই জায়গায় আইতেছে ভিড়, তার মানে আমার এইখানে আমার আপু আছে। আমি আমার আপুর খুঁজে পাই না ভাই, আমার কেন বলে নাই?
ভাই আপনি কি জানতে জানতে শেষ ভাই?
আছি ভাইয়া ভালো আছি।
ভাই কষ্টের অবসান হয়েছে।
অবশেষে আমার আপুর সাথে দেখা
বিচি তো ভাই না,
না আছে আছে আছে,
আল্লাহ জানে পরে খুঁজতে হবে।
এই নানু টোকেন দাও।
না ওইটা ওইটা তো আমারটা না, ওটা তারটা আমাদের ভিতরেই মনে কারো আছে, ওটা আমার।
আমরা চাই আপু আপনি আরো ভাইরাল হন, সবাই যেন সর্বোচ্চ ভালোবাসা দেয়।
না আরো ভাইরাল না, শুধু দোয়া করবেন আমি যেন আমার কোয়ালিটিটা ঠিক রাখতে পারি।
ভাইরালের প্রয়োজন।
আমার ভাইরাল হতে হবে না, আর আমার খাবার যেন সবার মন ছুঁয়ে যেভাবে যাচ্ছে এভাবেই যায়। আচ্ছা লাস্ট মাথা নষ্ট আর নাই। হ্যাঁ লাস্ট, এটাই লাস্ট,
মাথা নষ্ট লাস্ট।
আচ্ছা আপু, আপনাকে কালকে কালারের জন্য প্রশ্ন করা হয়েছিল, তখন দেখলাম লাইভে এসে আপনি কালার করে দেখাইলেন।
এটাই লাস্ট। হ্যাঁ হ্যাঁ আমি কালকে কালার দেখাই ফেলছি। আমি কি কি কালার নিয়ে আসবো কেন, আমি তো লাইভেই দেখাইছি।
আপনি কি কালার নিয়ে আসছেন আজকে?
আমি কি ক্রিম ইউজ করি, আমি আমি
না, উনি তো প্রশ্ন করছিল যে আপনার সাথে নিয়ে আসছিলেন কিনা, এই কারণে।
কেউ কি কালার সঙ্গে করে নিয়ে বেড়ায়?
আমার কালার হচ্ছে ল্যাব টেস্টেড। হ্যাঁ, তো আমি আমার দোকানদার বলছে আপু আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের কাছে সব প্রমাণ আছে, আপনি নিশ্চিন্তে মানে আপনার আপনার কাজ চালাই যান, কোনো প্রবলেম হলে শুধু আমাদেরকে বলবেন। আমি বলছি ঠিক আছে। এটা সব বাহিরের কালার, এটা বাংলাদেশি কালার না, সব হচ্ছে ইম্পোর্ট করা, সব বাইরে থেকে ইম্পোর্ট করা সব।
কোন দেশ থেকে?
কোন দেশ থেকে এটা ভাইয়া আমি বলতে পারবো আমি জানি না। আর সব হচ্ছে ল্যাব টেস্টেড, তাদের কাছে সব প্রমাণ আছে। আমার যার কাছ থেকে আমি নেই, যারা বিজনেস করে আর কি, রেগুলার কিচেন না, রেগুলার কিচেন ভাইয়া, তো ওনাদের কাছ থেকে তো আমি সবসময় সবকিছু নেই।
আচ্ছা, আজকে আপনি লেট করে আসছেন কেন? কালকে তো বলছিলেন তিনটা বাজে চলে আসবেন,
শুধু লেট
বানাইতে বানাইতে শেষ হয়ে গেছে।
তাহলে লাইভে কেন বললেন আপনি তিনটা বাজে আসবেন?
আমি চেষ্টা করছি তিনটা থেকে সাড়ে
চামচ পেছনে।
কথা দিয়ে কথা রাখতে পারেন না কেন?
তিন।
আপনি কথা বলবেন
সরি সরি সরি, কথা দিয়ে কথা রাখতে পারিনি, কারণ তাদের জন্য দুইটা হইলেও কেক বেশি বানাইছি।
না। আপনার লাইভ থেকে কিন্তু অনেকে আজকে তিনটা বাজে চলে আসছে, কিন্তু আপনাকে পাই নাই।
কি দিব কি দিব একটু সাইডে।
অনেকে তিনটা বাজে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনিও ইনিও আসছে তিনটা।
এবার দেখছেন আপনি যে লাইভে বলছেন এটা কিন্তু সবাই ফলো করছে।
একটা অরেঞ্জ
দুটো অরেঞ্জ দিও পার্সেল।
আমি এত চেষ্টা করি আসলে না আমার কুলায় ওঠে না, এত চেষ্টা করি আমি।
একশো টাকা আঙ্কেল দেন।
যাই হোক, আপনি যখন আসতে পারবেন তার চেয়ে আধা ঘন্টা হাতে নিয়ে বলবেন, যেন
আরেকটা দাও।
ঠিক আছে ঠিক আছে, তো এই জন্য বলে দিচ্ছি চারটা।
কাস্টমারের কষ্ট না হয়।
হ্যাঁ
কারণ আপনার জন্য সবাই অপেক্ষায় থাকে।
খাবে,
আরে অরেঞ্জ দাও না, তুমি কি পাগল?
দিচ্ছি দিচ্ছি।
আপু কেক আর কয়টা আছে?
শেষ শেষ, কেক আছে আর
কেক শেষ?
কার নেই?
না
আর নেই, শেষ।
মানে এই যে কাটা যে তিনটা আছে এই তিনটাই।
ওই এক ঘন্টা তো হলো না, এক ঘন্টাও তো হলো না।
হ্যাঁ না এক ঘন্টাও হয় না, আমার লাগে না, আধা ঘন্টায় শেষ হয়ে যায়।
আজকে তো জায়গা চেঞ্জ করে বসছেন, কোনো প্রবলেম হয় নাই?
হ্যাঁ না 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 না, কোনো প্রবলেম, একটু প্রবলেম হয়েছে, কে যেন কি ছিটাই দিয়ে গেছে না।
কোনো প্রবলেম হয় নাই আজকে?
আম্মু এদিকে
প্রতিদিন কি এই জায়গায় বসবেন?
হ্যাঁ প্রতিদিন এখন এখানেই বসবো।
না না
না এখানেই বসবো। কি দিব এটাতে? এটাতে কি দিব?
দেখাই দাও কোথায় বসে।
আমার আমার ব্যাগটা
আপনি আগে টেবিল পাঠায় দিবেন, বুঝছেন?
জি ভাইয়া
আগে টেবিল পাঠায় দিবেন।
হ্যাঁ
আর এই টেবিল না, আর একটু বড় টেবিল নিতে হবে।
হ্যাঁ এটাতে আমি জানি, আমাকে তো বলে নাই, শুনি নাই।
কি দিব এটাতে?
আমি আসবো কেন, দেরি করছে তাই আমি আসি।
আচ্ছা আমার এটা দিয়ে দাও ভাইয়া, আমার এটা
হ্যাঁ এইটা
চব্বিশটা।
এটা না, এটা নিচে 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 নিচে
এটা
আচ্ছা, গতকালকে আমি বলছিলাম আপনাকে যে আপনি জায়গা চেঞ্জ করবেন কিনা, কিন্তু নিষেধ করেছিলেন। আজকে কেন চেঞ্জ করলেন?
কালকে কি বলছিলাম আমি?
বলছেন যে জায়গা চেঞ্জ করব না,
আমি বলছি যেখানে জায়গা পাবো ওখানে বসবো, এখানে জায়গা পাচ্ছি এখানে বসছি।
এখানে
হ্যাঁ
কিন্তু সবাইকে জানিয়ে দিয়েছিলেন আপনি আইসিডির অপোজিটে বসবেন।
টোকেন দেন।
মানুষ তো ওখানে খুঁজতেছে সবাই, আমি মাত্র দেখে আসলাম।
অরেঞ্জ আর রেড
তাই কেন?
কারণটা কি?
আমি তো আবার প্রথমে লাইভের শুরুতেই বলছি আমি এখন এখানে আছি।
না, এখানে বলেন, কাল গতকালকে যারা শুনছে তারা তো
গতকালকে এখন আমি জায়গা না পাইলে কোথায় বসবো?
না, আপনি বলছিলেন যে যত কিছুর বিনিময় হোক আমি ওখান থেকে লড়বো না।
এখানে পার্মানেন্ট বলে দাও।
লড়ি নাই তো, এই লাইনেই তো আছি।
ওই টাকাটা
আচ্ছা, আজকে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, মানে শুক্রবার দেখে নাকি?
শুক্রবার কি আর অন্য দিন কি, আমার তো সবসময় তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাড়াতাড়ি শেষ হয়, আমি তাড়াতাড়ি চলে যাই।
শুধু এই দুইটাই আছে। এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে রেড ভেলভেট।
আজকে এখানে কেউ বসতে কি নিষেধ করেছে সীমাপু?
এটা আমাদের সিগনেচার। হ্যাঁ,
এখানে বসতে কেউ নিষেধ করছে আজকে?
না না না, এখানে
তার মানে আমরা প্রতিদিন এখানে পাবো?
শুধু এই দুইটা আছে।
প্রতিদিন এখানেই বসবো।
এখানেই পাবো নাকি? মানে নতুন জায়গায় খুব দ্রুত শেষ হয়ে গেছে, এটাই তো বলতে চাচ্ছেন? নতুন জায়গায় দ্রুত শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাকে খুঁজে ঠিকই বের করছে।
একটা অরেঞ্জ দাও, একটা অরেঞ্জ দাও,
আরে আপু, আজকে আপনার মাথা নষ্ট কেক নাই?
শেষ শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আর এক পিস।
আর এক পিস আছে, এক পিস আছে ভাইয়া, যদি খাইতে চান তাহলে নিয়ে নেন।
ভিডিও দেখে আছে। হ্যাঁ, এক পিস আমাকে দেন।
এক পিস
এই বেশ।
আমি উঠাই দেই।
আমি মাথা নষ্ট কেক খেতেই আসছি এখানে অনেক দূর থেকে, মিরপুর এক থেকে।
ভাই টোকেন দিছেন?
জি, টোকেন নাই তো আমার কাছে।
টোকেনটা নিতে হবে। এই যে পাশে আছে, আমি এটা আপনার জন্য রেখে দিচ্ছি,
আচ্ছা, আর যদি রেখে দেন আমি এখনই নিয়ে যাবো, এখনই নিয়ে যাবো।
এখানে রাখেন। না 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 না
আচ্ছা, নিয়ে গেছে, এই নিয়ে নিছে।
ভাইয়া নিয়ে নিয়েছে,
আচ্ছা যাক, সমস্যা নাই, এটা আমার ভাগ্যে নাই।
ভাবি আপনার কেক খাইতে অনেক দূর থেকে আসছি, একটা কেক দেন।
একটু টোকেনটা নিতে হবে ভাইয়া।
এই টোকেন নিতে নিতে কেক আর
এই যে এরকম টাকা দিতে গেলে প্রবলেম হয়ে যায় আমার। এটা জি ভাইয়া, একটু একটু
আচ্ছা, আমি টোকেন নিয়েছি, তুমি তুলে দাও।
একটু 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 ভাইয়া,
অরেঞ্জ কেক আছে না শেষ?
শেষ। অরেঞ্জ শেষ, শুধু রেড ভেলভেট আছে, শুধু রেড ভেলভেট।
ভাবি কাইন্ডলি দুইটা চামচ দেন। ভাবি দুইটা দুইটা চামচ দেন ভাবি।
চামচ কোথায়?
দাও, দিয়ে দিছো? হ্যাঁ, এগুলো
সীমাপু, আমরা আজকে একটু জানতে চাই যে আপনি এত সহজে কিভাবে জায়গাটা পেলেন?
শুধু
কোনো কাউকে ভাও করেছেন কিনা?
এখানে দেখেন কিছু, এখানে শুধু রেড ভেলভেট হবে ভাইয়া।
না ছি, এসব আমি করি না।
হ্যাঁ, করেন না বা কাউ,
না, আমার জন্য উপরওয়ালা একটা না একটা ব্যবস্থা করে দেয়।
তাই না?
হ্যাঁ,
না, অনেকেই বলছে কারো না কারো ধরতে হয় জায়গার জন্য।
না না, কাউকে ধরি নাই, আমার জন্য আল্লাহ একটা ব্যবস্থা করে দিছে। আল্লাহ তো দেখছে কালকে আমি কতটা কষ্ট পাইছি, এই জন্য।
এখানে বসার পর কেউ
জি আলহামদুলিল্লাহ, আজকে ভালো আছে।
আপু, এখানে বসার পর আপনাকে কেউ চাঁদা অথবা বসার জন্য কোনো টাকা পয়সা?
না না না, কেউ কিছু বলে না, এরকম কিছু এখন পর্যন্ত হয়নি।
তবে গতকালকে যে আপনি বলছিলেন যে আমি বসবো, আপনার কথার টোন শুনে কি সবাই ভয় পেল?
হ্যাঁ আমি তো বসবোই, আমি বলছি না আমি এই লাইনে থাকবো মানে থাকবোই, সেটা হোক ওই মাথা আর হোক এই মাথা, তবে আমি থাকবো।
চামচ নাই এখানে, পিছন থেকে নিতে হবে।
যারা নিষেধ করছে তারা কি ভয় পেল আপনাকে?
ভয় পাবে কিনা আমি আমি।